বর্তমান সময়ে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় যে কেউ ভাইরাল হয়ে যায়, যে চটজলদির জনপ্রিয়তা, এটাকে আপনি কিভাবে দেখেন?
ঝুঁকি দেখি খুব। দেখো, জনপ্রিয় তো কেউ প্রথমত পপুলার, পপুলারিটি তুমি প্ল্যান করে কয়েক বছরের জন্য আমদানি করতে পারো। যেন অপশন আছে না, বুস্ট করা তোমার পোস্ট, তোমাকে অ্যাকচুয়ালি লাইক মারছে দশটা লোক, পঞ্চাশ টাকা দিয়ে বুস্ট করলে সেটা একশো লোকের লাইক দেখাবে, অনেক লোকের কাছে পৌঁছে যাবে। তো এই দুটোর মধ্যে তো তফাৎ আছে। গাছ পাকা আম তার স্বাদ এবং পুষ্টি, আর কার্বাইডে পাকানো আম কেমিক্যাল দিয়ে, তার স্বাদ এবং পুষ্টি দুটো তো তফাৎ রয়েছে।
বর্তমান সময়ে দাঁড়িয়ে বহু অভিনেতা অভিনেত্রীরা হয়তো রাজনীতি সম্পর্কে সম্যক ধারণা বা জ্ঞান না থাকা সত্ত্বেও রাজনীতিতে নেমে পড়ছেন, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
সে যদি কেউ সাঁতার না জেনে যদি ধরো পুকুরে নামে, পুকুরে নেমেই সে হঠাৎ করে দুটো সিঁড়ি নামলো, হঠাৎ করে কি একটা পায়ে ঠেকলো, তুলে দেখলো মুক্ত পেয়েছে, তার জন্য ভালো। কিন্তু তার পরের যে ধাপে সিঁড়িগুলো রয়েছে সেখানে যে ট্যাংরা মাছ বসে রয়েছে, খাটাস করে কাঁটা মারবে, তেমনটার জন্য প্রস্তুত থাকতে। এটা যে যেভাবে পাচ্ছে। দেখ, আমি কোনো কিছু না জেনেই নেমে পড়লাম, আসলে ওই এমএলএ বা এমপি বা অমুক তমুক চেয়ার নেবার জন্য ওই চেয়ারগুলো পেলে কি কি সুবিধে পাওয়া যায় আমরা সবাই জানি। একটা সার্টেন মাইনে ঠিক হয়ে যায়, পেনশন ঠিক হয়ে যায়, আমার বাংলো হয়ে যায়, আরো অনেক স্বাচ্ছন্দ্য ঠিক হয়ে যায়, মাস মাইনে হয়ে যায়। কিন্তু আমি কেন এমএলএ বা এমপি হলাম তার আসলে দায় বা দায়িত্ব কি আমি যদি না জানি, তাহলে একদিন না একদিন আমায় গালাগাল খেতেই হয়। তখন সেই গালাগাল খেতে খেতে তারা মনে করেন কেন যে পাপে ভুল করে এটা হয়েছিলাম। না, তুমি আমি বলছিলাম না যে তুমি যেটা করছো তুমি সেটা মন দিয়ে করো, যদি করো মন দিয়ে করো, নাহলে করো না। তো যারা এইসব করছেন তারা পরে নিজে ফিল করবেন। তাদের প্রতি আমার কোনো অভিশাপও নেই, আশীর্বাদও নেই। যারা এরকম হয়েছেন তার অধিকাংশ জনই আমার পরিচিত।